হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Characteristics of English Prose in the Romantic Era, দেখো তোমাদের রোম্যান্টিক এরা আজকে আমি শুরু করছি এবং রোম্যান্টিক এরাতে ইংলিশ প্রোসের যে মেন বা চিফ ক্যারেক্টারিস্টিক ছিল বা ফিচার্স ছিল তার উপরেই কিন্তু আজকের ক্লাসটা আমি আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, the Romantic era the Romantic era in English literature, যেটা হচ্ছে সেভেন্টিন নাইনটি এইট থেকে এইটিন থার্টি সেভেন অবধি চলেছিল, brought big changes in how people wrote prose. Writers moved away from the formal, logical style of the previous period and embraced emotion, imagination and individual experience. তো রোম্যান্টিক এরা হচ্ছে মানে এটা এখানে একটা বিগ চেঞ্জেস এসেছিল রাইটিংয়ের ক্ষেত্রে, প্রোসের ক্ষেত্রে বিশেষ করে। দেখো এর আগে মানে এর আগের যে এরাগুলো ছিল সেখানে লেখাগুলো কেমন ছিল, ফর্মাল ছিল এবং লজিক্যাল স্টাইলে লেখা হতো। তো সেখান থেকে একদম পুরোপুরি শিফট করে কিন্তু ইমোশন, ইমাজিনেশন এবং ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্সের ওপর কিন্তু ফোকাস করা শুরু হয় এই রোম্যান্টিক এরাতে। এবার দেখো কি কি ফিচার্স দেখতে পারবো আমরা এখানে। ফার্স্ট এক নাম্বারটা কি বলেছে, Focus on emotion. Romantic prose often showed deep feelings. তো এখানে যে রোম্যান্টিক প্রোজগুলো রয়েছে, রোম্যান্টিক এরার যে ইংলিশ প্রোজগুলো রয়েছে সেখানে কিন্তু ডিপ ফিলিংস বা ডিপ ইমোশন এটাকে কিন্তু খুব বেশি করে আর কি হাইলাইট করা হতো। Writers believed emotions were more truthful than reason. দেখো এর আগে এরাগুলোতে ল, তারপর অর্ডার, রিজন, লজিক্যাল স্টাইল এই সমস্ত কিছুর উপর লেখা হতো। এবার এই যে এরাটা, এখানে আর কি রাইটাররা বিশ্বাস করতে শুরু করে যে এই যে ল, তারপর রিজন, এ সমস্ত কিছুর থেকে ইমোশন যেটা মানে হিউম্যান ইমোশন বা হিউম্যান ফিলিংস সেটা অনেক বেশি ট্রুথফুল। আর তাই তারা কিন্তু ওই প্রিভিয়াস যে স্টাইলগুলো ছিল সেখান থেকে তারা ডিরেক্টলি হচ্ছে শিফট করে ডিপ ফিলিংস বা ডিপ ইমোশনের উপরে ফোকাস করতে শুরু করে। আচ্ছা, তারপর দেখো next, love of nature. Many works described nature beautifully. তো অনেক রাইটারের অনেক রাইটাররা তাদের লেখাতে নেচারকে কিন্তু খুব সুন্দরভাবে ডিসক্রাইব করেছে। Writer saw nature as peaceful, spiritual and full of meaning. দেখো এখানে নেচারকে খুব সুন্দর করে হচ্ছে রিপ্রেজেন্ট করেছে এবং বলেছে যে নেচার হচ্ছে ভীষণ পিসফুল এবং স্পিরিচুয়াল হচ্ছে, সাথে কি নেচার হচ্ছে ফুল অফ মিনিং। কারণ মানে নেচার হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ কি করে, তার পিস খুঁজে পায়, তার শান্তি খুঁজে পায়, বা একটা তার রিলিফের জায়গা হচ্ছে নেচার। তো এই মানে নেচারের উপর ফোকাস করে যে লেখাগুলো লেখা হতো সেগুলো পাঠকদের কাছে কিন্তু অনেক বেশি গ্রহণীয় ছিল, যার জন্য রাইটাররা এই সময় কি করতো, তারা হচ্ছে নেচারকে ভীষণ মানে নেচারের উপর ফোকাস করে কিন্তু তাদের স্টোরিগুলো এবং পোয়েমগুলো লিখতো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো individualism. Romantic prose celebrated the individual. Authors expressed personal opinions, dreams and struggle. Society বা গভর্নমেন্ট বা আশেপাশে যা হচ্ছে সেই সমস্ত কিছুকে হচ্ছে ওভারলুক করে কোনো একজন ব্যক্তির যে পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে, তার পার্সোনাল থট, তার পার্সোনাল ড্রিমস এবং স্ট্রাগল, এই সমস্ত কিছুর কিন্তু উপর কিন্তু ফোকাস করা শুরু করে। মানে অনেকের পরিবর্তে একজনের, যে কোনো একজন ব্যক্তির যে ব্যক্তিগত ভাবনা চিন্তা, তার ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত ইচ্ছা এবং ব্যক্তিগত স্ট্রাগল, এই সমস্ত কিছুর উপরে কিন্তু লেখা শুরু হয় এই সময়। আচ্ছা, next, imagination over logic. Romantic writers preferred creative story telling to factual writing. They explored fantasy, dreams and supernatural topics. যেটা বললাম যেটা লজিক, এই লজিক্যাল স্টাইল ছেড়ে রাইটাররা কিন্তু এই সময় ইমাজিনেশন বা ইমাজিনারির ওপরে কিন্তু ফোকাস করতে শুরু করে। ইমাজিনারি বলতে কি, তাহলে ফ্যান্টাসি থাকে, ঠিক আছে, যেটা মানে একটা আশা বা একটা চাহিদা, তারপর হচ্ছে ড্রিমস, তারপর সুপার ন্যাচারাল টপিকস, এই সমস্ত হচ্ছে কি ইমাজিনেশনের উপরে, ফ্যান্টাসি ইমাজিনেশনের উপরে, ড্রিমস ইমাজিনেশন, সুপার ন্যাচারাল topics, সব কিন্তু ইমাজিনেশনের উপরে ফোকাস করে কিন্তু রাইটাররা এই সময় রোম্যান্টিক রাইটাররা লেখা শুরু করতো। তারপর দেখো criticism of society. Some prose criticize social rules, politics or industrial industrial life. Writers supported freedom and personal rights. এছাড়াও কি হয়, এছাড়াও হচ্ছে এই সময় হচ্ছে আর কি রাইটাররা কি করে, তারা হচ্ছে সমাজকে বা সামাজিক যে নিয়ম নীতিগুলো আছে সেগুলোকে ক্রিটিসাইজ করে, তারপর হচ্ছে পলিটিক্স বা রাজনীতি এগুলোকে ক্রিটিসাইজ করে, এছাড়া ইন্ডাস্ট্রিয়াল লাইফ এগুলো এগুলোকে কিন্তু ক্রিটিসাইজ করে বা বা ব্যঙ্গ করে লিখতো এবং এর বদলে তারা সাপোর্ট করতো কাকে, স্বাধীনতা এবং পার্সোনাল রাইটস, ঠিক আছে, স্বাধীনতা বা লিবার্টি, তারপর হচ্ছে personal choice, personal struggle, personal emotion, এই সমস্ত কিছুকে তারা কিন্তু ফোকাস করে লিখতো এবং তারা হচ্ছে ক্রিটিসাইজ করতো সোশ্যাল রুলস, তারপর হচ্ছে পলিটিক্স, এই সমস্ত কিছুকে। আচ্ছা, তারপরে দেখো আর দুটো আছে, একটা হচ্ছে informal style. Writing became more relaxed. Authors used everyday language and created realistic characters. এর আগের এরাতে ল্যাঙ্গুয়েজ যথেষ্ট ফর্মাল এবং স্ট্রাকচার্ড, ওয়েল স্ট্রাকচার্ড ছিল, কিন্তু রোম্যান্টিক এরার যে রাইটাররা এরা কিন্তু অনেক রিল্যাক্সিং ওয়েতে লিখতো, সেখানে কোনো ফর্মাল ল্যাঙ্গুয়েজ বা ফর্মাল ওয়ার্ডস তারা ইউজ করতো না, ভীষণ ফ্রিলি ইউজ করতো, ফ্রিলি ল্যাঙ্গুয়েজ এবং এভরিডে ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করতো, যাতে করে কি বলতো যে আরও বেশি রিয়ালিস্টিক মনে হতো গল্পগুলোকে বা ক্যারেক্টারগুলোকে।
আচ্ছা, লাস্ট পয়েন্ট দেখো, interest in the past. Romantics liked old stories, myths and legends. এবার রোম্যান্টিক পোয়েটরা কিন্তু কি করতো, মানে পার্সোনাল থট বা পার্সোনাল এক্সপিরিয়েন্স, ইমোশন এই সমস্ত কিছুর বাইরেও মানে ওল্ড বা পাস্ট স্টোরি নিয়ে খুব লেখা পছন্দ হতো। যেরকম দেখো ওল্ড মানে প্রাচীনকালের কোনো হচ্ছে গল্প, কোনো যুদ্ধের গল্প বা মিথ, মাইথোলজির ওপর তারা লিখতো। এছাড়াও কোনো লিজেন্ড বা কিংবদন্তির ওপরে কোনো একটা লিজেন্ড ক্যারেক্টারকে পিক করে তারা লিখতো। Historical settings were popular in novels and essay. তো এই সময় নোভেল এবং এসেগুলো কিন্তু এই মাইথোলজিক্যাল ক্যারেক্টার, লেজেন্ড ক্যারেক্টার এবং ওল্ড স্টোরির ওপর বেস করে হয়েছিল। Overall, Romantic prose aimed to touch the reader's heart, not just the mind. It invited people to see the world in a deeper, more poetic way. তো রোম্যান্টিক পোয়েট মানে রোম্যান্টিক প্রোস যে ছিল, এটা শুধুমাত্র যে অর্ডিনারি, শুধুমাত্র হচ্ছে অ্যারিস্টোক্রেটিক মানে মানুষের জন্য ছিল না, এটা কমন পিপলদের জন্য ছিল এবং রিডারদেরকে মানে মন জয় করার জন্য বা রিডারদেরকে হচ্ছে আরও বেশি করে টানার জন্য বলতে পারো, যাতে তারা আরও অনেক বেশি অনেক সুন্দর করে অনেক পোয়েটিক স্টাইল ফলো করে তারা কিন্তু লিখতো। আর এমনভাবে লিখতো যে খুব রিয়ালিস্টিক ওয়েতে, যাতে করে রিডাররা পর্যন্ত রিলেট করতে পারে, ঠিক আছে? আর এই যে যে আমি পয়েন্টগুলো বললাম, যে ফিচার্সগুলো বললাম, এই সমস্ত ফিচার্স কিন্তু আগের কোনো এরাতে পাওয়া যায়নি, যার জন্য এই যে চেঞ্জ বা এই যে বদলটা, এটা কিন্তু খুব ভালো লেগেছিল যারা পাঠক ছিল তাদের কাছে, কারণ তারা নিউ টাইপের একটা স্টাইল তারা দেখেছিল এবং যেটা ভীষণই রিয়ালিস্টিক ছিল। এর আগে সবটাই ভীষণ ফর্মাল, ভীষণ হচ্ছে কি বলবো লজিক্যাল ওয়েতে ছিল এবং যার জন্য অনেকে ভীষণ বোর ফিল করতে। বা নতুন করে যখন এই রোমান্টিক এরাটা শুরু হলে এখানে নিউ নিউ জিনিস আসলো, যেরকম হচ্ছে ইমোশন, ইন্ডিভিজুয়ালিজম, নেচার, ইমাজিনেশন, তো এই সমস্ত কিছু কিন্তু খুব পছন্দ করতে শুরু করলো রিডাররা, যার জন্য কিন্তু এই জিনিসগুলো মানে এই লেখাগুলো খুব পপুলারিটিও পেতে শুরু করেছিল, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। তোমাদের কোর্স ফি কিন্তু ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.